Hey guys, welcome back to my channel. আমি সুতপা। তো দুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করি, যেটা হচ্ছে আমার মাঠ সম্পর্কে, মানে আমি মাঠে পাশ হয়েছি সে বিষয়ে। তো সে ভিডিওতে তোমরা প্রচুর রেসপন্স করেছো, প্রচুর কমেন্ট আসছে, প্রচুর কোশ্চেন্স আছে তোমাদের। আমি যতটা সম্ভব সেটার উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো অনেকগুলো ভালো কমেন্টের মাঝে, অনেকগুলো প্রশ্নের মাঝে একটা অদ্ভুত প্রশ্ন আমি দেখলাম। দুজন করেছে, মোটামুটি একই কোশ্চেন করছে যে তুমি ফেল হলে কি ইউটিউবে ভিডিও করতে আসতে, এটা জানাতে আসতে যে তুমি ফেল করেছো? তো তোমরা দেখে নাও একবার কমেন্টটা। তো বোন আমার, ভাই আমার, যেই হও না কেন, আমি তোমাকে বলে দিচ্ছি, এখন যদি তুমি আমাকে চ্যালেঞ্জ করো যে, বা আমাকে যদি পিআরবি বোর্ডও বলে যে তোমাকে আরেকবার ছুটতে হবে 800 মিটার 4 মিনিটের মধ্যে, আমি বেঝিঝাক বলে দিচ্ছি, আমি কমপ্লিট করে আসবো মাঠটা, ঠিক আছে? ফেল হওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ এটা আমার উপর ডিপেন্ড, পরীক্ষাটা আমার উপর ডিপেন্ড যে আমি পাশ করবো কিনা, কারণ খাটবো আমি, মাঠটা আমার উপর ডিপেন্ড, আমি পাশ করবো কিনা, আমি যেমন খাটবো আমার তেমন হবে। কিন্তু মেরিটে আমার নাম আসবে কিনা সেটা একটু ভাগ্যের বিষয়, ঠিক আছে? তো আমারও এই ভয়টা আছে যে আমি চাকরিটা পাবো কিনা, এটা ভয়টা নেই যে আমি মাঠে পাশ করবো কিনা, আমি পরীক্ষাতে পাশ করবো কিনা, কিন্তু এই ভয়টা আছে যে আমি চাকরিটা পাবো কিনা। কিন্তু তা বলে আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, আমি যদি মেরিটে কাটিয়েও যাই, আমি যদি চাকরিটা নাও পাই, তো তাও আমি আসবো তোমাদেরকে জানাতে যে আমি চাকরিটা পাইনি, ঠিক আছে? যদি আমার এটা বলার সাহস থাকে যে আমি চাকরিটা পেয়েছি, আমি মাঠ পাশ করেছি, তাহলে আমি এটাও বলার আমার সাহস থাকা উচিত যে আমি পাশ করিনি বলে, ঠিক আছে? আমি এটা ভেবে বসে থাকবো না যে আমি পাবো তবেই আমি ভিডিওটা পোস্ট করব। কারণ তুমি আগে গিয়ে দেখে আসতে পারো আমার ভিডিওতে যে আমি WBP পরীক্ষা দিয়ে এসেছি, জানিয়েছি, কেপি দিয়ে এসেছি, জানিয়েছি। আমার যদি ওই ভয়টা থাকতো তাহলে আমি চাকরি পাওয়ার পরে ভিডিওগুলো করতাম, যে একেবারে চাকরিটা পেয়ে নিই তারপরেই ভিডিওগুলো করব, ঠিক? তাহলে আমি আগের থেকে করতাম না। আমি কেন করেছি জানো? কারণ আমি আমার যে কষ্টটা, আমার যে স্ট্রাগলটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি যে মাঠের ভিডিওটা করেছি তাতে অনেকের অনেক সুবিধাও হয়েছে। প্রচুর কমেন্ট কেন আসছে? কমেন্টে কি সবাই ওয়াও, নাইস, সো সুইট এসব কি লিখছে? না, সবাই লিখছে নিজের নিজের কোশ্চেন্সগুলো। যাদের পরে পরে মাঠ আছে তারা নিজের কোশ্চেন্সগুলো আমার কাছ থেকে জানতে চাইছে। তো তোমরাই বলো যে এটাতে তোমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, ঠিক আছে? যদি তোমাদের লাভ হয়ে থাকে তাহলে তো আমি ঠিকই কাজটা করছি না। তাহলে যে এই যে 10টা মানুষের মধ্যে দুটো মানুষ বাছাই হয়ে যাচ্ছে তোমাদের কমেন্টগুলো, তো তোমরা এসবটা না করলেই নয়। তোমরা একটু নিজেদের দিকটা ভাবো, তাহলে ভালো হয়, ঠিক আছে? তাহলে তোমরাও পাশ করে যাবে। আর যদি পাশ করেছো তাহলে অনেক অনেক তোমাদেরকে শুভেচ্ছা, খুব ভালো, তোমরাও পাশ করো, আমি এটাই চাইবো, সবাই পাশ করো, ঠিক আছে? তো এই ধরনের কোশ্চেন্স না করাটাই বেটার। যতটা পারবে ভালো করার চেষ্টা করবে, কারোর যদি ভালো না করতে পারো তাহলে খারাপটাও করো না, আমি এটাই বলবো। কারণ আমার আগের একটা ভিডিওতে খুব ভালো করেই হয়তো যদি না দেখে আসছো তো দেখে নিয়ে যাও যে কর্মটা তোমার, ফলটা ভগবানের, ঠিক আছে? আর এটার আমি প্রুফও পেয়ে গেছি, সেটাও তোমাদের আমি বলেছি। তো ভালো কর্ম করো, অবশ্যই ভালো ফল পাবে।